অগোছালো আমার এই জীবনটা।
তো অবশেষে আমি টিকিটটা পেয়ে গেছি, একটু পরে যাবো সিনেমাটা দেখতে। ওই বিষয়টা নিয়ে একটু বেশি খুশি লাগতেছে। তো কালকে রাত্রে একটা গান রিলিজ হয়েছিল বাংলা, মানে এই বরবাদ সিনেমারই। তো সেই গানটা আমি দেখলাম, এই আমার ওই গানটা নিয়ে কথাবার্তা বলতে আসছি, তো সেটা নিয়ে কথাবার্তা বলি চলো। ওয়েল হ্যালো, আমি আলামী, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো এই গানটার প্রোমোটা যখন আসছিল, খেয়াল আছে আমি বলছিলাম জমে নাই, কারণ কি ওই একটা সুর ছিল হুম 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 হুম, মানে এরকম একটা যা সুর ছিল, এই কারণে হয়েছিল কি যে বাকি তো আর কিছু শোনায় নাই, গানের কোনো টিউন শোনায় নাই, কিছুই না। ওই কারণে কিন্তু ওই জিনিসটা একদমই জমে নাই আমার কাছে, আমার কাছে কেন কারোর কাছে জমে নাই। পরে এই গানটা আজকে শুনলাম আমি, শোনার পরে আমার কাছে মনে হইলো ভাই সরি ভাই ভুল হয়ে গেছে, খালি ওইটুকু দেখার কারণে। আমি কিন্তু তখনও বলছিলাম যে এইটুকু নিয়ে আমি জাজ করতে চাই না, কারণ আমি বলতে পারবো না এটা ভালো হবে না খারাপ হবে, এটা একমাত্র গান দেখে বলতে পারবো। আমি তখন এই জিনিসটা বলছিলাম। তো এই গানের শুরুর দিক দিয়ে কিন্তু দুবাইতে গানটা শ্যুট হয়, গানটার নাম হইতেছে মায়াবী। তো এই গানটা যখন শুরু থেকে আসে তখন আমি বলছিলাম যে কাবলি স্যুট পইরা শাকিব খান যখন আসে, পাগড়ি পইরা, সাথে ইধিকা পালও একটা কালো কালার ড্রেস পইরা আসে যখন আসে, তো দেখতে কিন্তু অসাধারণ লাগে। ওইখান থেকে যে গানটা শুরু হয়ে যায় মায়াবী, এই যে গানটা যে শুরু হয় ভাই আলাদাই একটা টান নিয়ে যায়। তারপরে বিভিন্ন রকমের জায়গায় শাকিব খানের এখানে দেখায় যে ছোট ছোট চুলে লেগে একটা শার্ট পরা অবস্থায়, মানে ওইখান দিয়ে যখন সে যায় তখন তারে দেখা অনেকটাই আমার কাছে তুর্কিশ যেসব নায়কগুলো আছে তাদের সাথে ওর সাথে খুব ভালো ম্যাচ করতেছে। মানে তুর্কিশ কিছু কিছু নায়ক আছে যাদের এরকম খোঁচা খোঁচা দাড়ি থাকে, চুল টুল ছোট থাকে, দেখতে সেই এরকম হ্যান্ডসাম লাগে, তো ওই রকমই লাগতেছিল। তবে হ্যাঁ, ইধিকা পালরে দেখা, ওরে দেখা মানে বোঝা যাইতেছে ওই গান বাংলাদেশের বাঙালিয়ানা ওর ভিতরে আছে, কারণ ওটা ইধিকা পালের লুকটাই এরকম ছিল, বাঙালিয়ানা ছিল তার ভিতরে। তো এক কথায় বলতে গেলে গানটা ছিল অসাধারণ, শুনতেও ভালো লাগছে, রোমান্টিক ছিল ভাই, আর লোকেশনগুলোও ছিল জোস জোস জায়গার। তো ভাই তৃপ্তি পাইছি, ঠিক আছে। এখন দেখতে হবে সিনেমা হলে যায় যে আসলে এই গানটা কোন প্লেসমেন্টে এইটা ছাড়া হয়েছে, এই জিনিসটা তখন দেখতে পারবো, এখন তো আর দেখতে পারবো না, এখন শুধু প্রশংসাই কইরা যাব, ঠিক আছে, প্রশংসা ছাড়া আর কিছুই করবো না। আর একটা জিনিস দেখলাম যে ভাই প্রতিটা হল রিভিউ দেখতাছি, সিনেমা হলের রিভিউ টিভিউ সব কিছু দেখতাছি, সবার ভাই একটা জিনিস খুব ভালো পজিটিভ ভাইব আছে, ঠিক আছে। তো এই যে সিনেমাটা, এই সিনেমাটা কিন্তু আসলে শুধু একটা সিনেমা না, এটা লাগে একটা ইন্ডাস্ট্রি। কারণ এই রকম সিনেমাগুলো যদি ইন্ডাস্ট্রিতে ওয়ার্ক না করে তাহলে পরবর্তীকালে কিন্তু এরকম সিনেমা আর আসবে না, এরকম সিনেমা আর কেউই করবে না। কারণ কে নিজের টাকা খরচ করে বাস খাইতে যাবে? যদি সিনেমা যদি নাই চলে কেউ তো আর বাস খাবে না নিজের টাকা খরচ করে। তো এরকম সিনেমাগুলো ওয়ার্ক করা খুবই দরকারি। আর আমি মনে করি যে এই সিনেমাটাও বরবাদের তুফানের মতো সাকসেস করা, তো আমি তো বলবো তুফানের থেকে বড় সাকসেস করো। একটা ভিডিওতে দেখলাম রায়হান রাফি আইসা মেহেদী হাসান হৃদয়ের সাথে যা কোলাকুলি করে তারা সাবাসি দিছে। তো এই জিনিসগুলোই তো দরকারি যে ভাই আমি একটা বেঞ্চমার্ক সেট করছিলাম, তুমি সেটা ক্রস করে উপরে যাও।
এগুলাই কিন্তু দরকারি, ঠিক আছে? এই জিনিসগুলাই যদি ইন্ডাস্ট্রিতে বেশি বেশি করে হয়ে যায়, যেমন এই দুইজন ইয়াং ডিরেক্টরের ভিতরে যেরকম একটা মেলামেশা রয়েছে, এরকম যদি মনে করো হয় তাহলেই তো ওয়ার্ক করবে। কারণ এখন অবস্থা এরকম দাঁড়িয়েছে হাতে হাত ধরে আগে যাওয়ার, যদি সেটা না করতে পারি এখনও, তাহলে ভাই যেইগুলা আছে আমাদের ধ্বজভাঙ্গা যেসব লোকজন আছে এখনও ইন্ডাস্ট্রিতে, এরা বাদে যারা চেঞ্জ করতে চায় তারা বাদ দিয়ে যেসব আছে এদেরকে নিয়ে যদি ভাই চলতে থাকি তাহলে ভাই জিন্দেগিতে উপরে আর যাওয়া লাগবে না, ইন্ডাস্ট্রিটাই বন্ধ করে দিতে হবে। তো সবাই ভাই বেশি বেশি করে এই সিনেমাটা সাপোর্ট করো। আমি যেমন আজকে যাইতাছি, তোমরাও চলো সিনেমা হলে, যদি দেখা হয়ে যায় তা তো ভালো, আর যদি না না দেখা হয় অবশ্যই এক সময় না এক সময় ঠিকই হবে। তো এই তো আমার ছিল মন্তব্য, তোমাদের কার কি মন্তব্য এই মায়াবী গানটা নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। যদি আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই নতুন আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ঈদের একদিন পার হয়ে গেছে তারপরেও বলতেছি ঈদ মোবারক, ঠিক আছে? এক চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঈদের মজা নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।